আচ্ছা, আমরা একটা এই স্ট্রাকচারটা দেখতে যাব। এই স্ট্রাকচারটা একটা অবজারভেটরি টাওয়ার, তাই তো?
Mangrove observatory tower, কারণ এখানে চারদিকে ম্যানগ্রোভ জঙ্গল আমরা বানিয়েছি, এই ডান দিক বাঁ দিক ভেটিভার গ্রাস আর নেভার।
mangrove observatory tower, যেটা স্ট্রাকচারটা দেখতে যাব। হ্যাঁ, চলো আমরা উপরে বসে বরং এটা দেখি আর কি, কি কি কিরকম, আর তখন কথা বলা যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্ট্রাকচারটাও খুব ইনোভেটিভ আছে।
শঙ্করদা, এইখানে আমরা একটা Sundarban ওয়াচ টাওয়ার বানিয়েছি, তাই তো? মানে এটা একটা দোতলা, যেখানে মানুষ এসে দেখতে পারবে সুন্দর প্রচুর ম্যানগ্রোভ এবং যে গ্রিন বেল্টের কাজ হয়েছে। তাহলে সেইটা তুমি এক্সপ্লেন করো একটু, যে আমরা এইটার ধারণা মানে আইডিয়াটা কি, এবং যে গ্রিন বেল্টের এর চারদিকের যে ডেভেলপমেন্টটা হয়েছে আর কি, এটা নিয়ে।
দেখো এই যে রিভার এমব্যাঙ্কমেন্টটা দেখছো, এইটা এই আইল্যান্ডের সব থেকে ভঙ্গুর জায়গা। এখন থেকে যত প্রায় আমরা লাস্ট 10-15 বছরে যত সাইক্লোনের কথা মনে করতে পারছো, আয়লা থেকে যত নাম আছে, আমফান, ইয়াস, সববারই এই নদী বাউন্ডারিটা ভেঙেছে, ভেঙে আমাদের আইল্যান্ডটাকে ভেঙেছে করেছে।
ভেঙেছে বারবার বারবার
তো মুক্তি যে Sundarban গ্রিন ডিফেন্স বলে যে প্রজেক্টটা এনেছে, সেখানে যে মাল্টিপল আমাদের যে ম্যানগ্রোভের লেয়ার, এক ধরনের ম্যানগ্রোভ, প্রথমে একদম নিপা পাম, তারপরে ইয়ে গাছ আমাদের বানি গাছ, তারপরে গেঁয়ো গাছ, তারপরে ভেটিভার, সেটা এই লাইন দিয়ে কিলোমিটার পর কিলোমিটার তৈরি করা হয়েছে।
লেয়ার বানিয়ে বেটরি।
এবং অন্যটা কি করা হয়েছে, ওই নদীর যে উল্টো সাইডটাতে আমরা বেশ লাইভলিহুডে ব্যবহার করেছি। তো এইখানে প্রচুর লোক এখন ভিজিট করছে, তারা এই টোটাল Sundarban, এই গাছ, এই জিনিসগুলো ভিজুয়ালাইজ করতে পারছে না। সেই জন্য আমরা এরকম একটা টাওয়ার বানালাম, যাতে এরা যারা ভিজিট করছে এখান থেকে যাতে পুরো জিনিসটা দেখতে পারে। তাছাড়া এখানে দেখবে যে এখান থেকে এই যে Sundarban এর নদীটা চলে এসেছে, বিভিন্ন লেয়ার অফ যে ম্যানগ্রোভ আছে সেটা পুরো কয়েক কিলোমিটার দেখা যাচ্ছে, প্রায় 5 কিলোমিটার 7 কিলোমিটার উপর থেকে ভিজিবল
হ্যাঁ, মানে মানে রিয়েল রিয়েল Sundarban এর নদী এবং ম্যানগ্রোভ পুরো জায়গাটা হয়েছে, এবং এই সাইডের অনেক ম্যানগ্রোভ যেগুলো আগে ছিল না সেগুলোকে রিবিল্ড করা হয়েছে, তাই তো?
এসে দেখতে পাবে। রাইট, এই যে এই পুরো জিনিসটা, মানে তুমি যেটা দেখছো, এইগুলো এই সাইডটা পুরোপুরি ছিল না।
ছিল না প্রায়,
এবং এইখানটা সমস্যা ছিল, ওরা মাছের ভেড়ি বানিয়েছিল। মাছের ভেড়ি হওয়ার জন্য যতবার ওই মাছের ভেড়িটা প্রথমে ভেঙে যেত, তারপরে নদী বাউন্ডারিটা ভেঙে যেত।
তারপর আবার ফলে
তো সেই জন্য এইগুলো সব একর করে সব জঙ্গল বানানো হয়ে গেছে। দেখো সুন্দর সুন্দর সব জঙ্গল চলে এসেছে, নতুন গাছ জঙ্গল তৈরি করা হয়েছে।
পুরো পুরো দেখে বোঝা যাচ্ছে এগুলো সব নতুন গাছ হয়েছে
আর একটা ইম্পর্টেন্ট জায়গা, এইখান থেকে এসে যারা ম্যানগ্রোভ ততটা চেনে না, অন্তত 10 থেকে 15টা ম্যানগ্রোভের ভ্যারাইটি সেখান থেকে দেখতে পাবে এবং তারা চিনতে পারবে কোনটা গরান, কোনটা গেঁয়ো, কোনটা কেওড়া, কোনটা বাণী।
দেখতে পাবে।
এই যে ভ্যারাইটি সব যে আমাদের আছে, এই কেতকি গাছ, তো এই জিনিসগুলো তারা এখান থেকে অবলম্বন করতে পারবে, দেখতে পারবে।
হুম।
দেখতে এই জিনিসগুলোর জন্য এটাকে বানানো হয়েছে। আর তোমার এমনিতে কেমন লাগছে এখানে এসে দেখে?
আমার মনে হয় এটা অসাধারণ।
তো
এটা স্ট্রাকচারটাও আমরা দেখাবো যে এইটাতে একরকম বাঁশের স্ট্রাকচার, বাঁশ এবং খড় দিয়ে স্ট্রাকচার, এবং নিচে ইটের স্ট্রাকচার দিয়ে, মানে এর আগে নিচে ইটের ডোমের সেইগুলো দিয়েই আবার এটাকে
নিচে ডোম এবং উপরে যেগুলো আমরা প্রমোট করছি Sundarban এ, হ্যাঁ এটা এরোডাইনামিক্সে কি কি আছে দেখো, এই যে দেখবে এখানে ছাতার মতো, অনেকটা জাপানিজ আমব্রেলার মতো দেখো বিপেটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তার মানে যদি ঝড় আসে তো তাহলে একে উড়িয়ে নিয়ে যেতে পারবে না, অনেকটা প্যারাশুটের মতো এরকম ধরে আছে, মানে অ্যাঙ্কার করে আছে। দেখো এই যে প্রত্যেক কোনটাতে দেখবে, রাইট।
এবং হাওয়া পাস করতে পারবে আর কি, যাতে
নিচের এই যে ছাদটা করা হয়েছে দেখবে, সেই ছাদটা দেখবে হচ্ছে ডোম ছাদ বলে, ইট দিয়ে করা, এখানে কোনো কংক্রিট, ওইখানে কোনো আয়রন ব্যবহার করা হয়নি, আর খুব কম আয়রন, খুব কম করে 30% কম খরচে হয়ে যাবে।
ইটের ডোম, যেটা আয়রন নেই এবং কম খরচে, কম খরচে। হ্যাঁ,
তো এটা একদিকে তোমার Sundarban এ কেমন ঘর হওয়া দরকার তার ডেমনস্ট্রেশনটা হয়ে যাচ্ছে, ওয়াচ করা যাচ্ছে পারপাস 100-র বেশি হয়ে গেছে ঘর।
এবং এরকম ঘর আমরা অনেক বানিয়েছি এবং সেইটাকেই ইউজ করে এটাকে এখানে তৈরি করা।
হুম হুম তো সেই পারপাসটা এখানে সলভ হবে।
আর এখানে আমাদের ভবিষ্যতে হয়তো কিছু ডিসপ্লে দেওয়া থাকবে যে গাছগুলো চেনার জন্য, যে কোনটা কি গাছ, এখান থেকে দেখতে পাবে আর কি।
এটা একটা ভালো আইডিয়া বলেছো, সেখানে আমরা এখান থেকেই এখানেই যদি বলে দেবো যে কোনটা কি গাছ, তারা যাতে দেখতে পারে যাবে।
যেমন অবজারভেটরি তো এটা একটা, হ্যাঁ, যেটা প্লেট করে এখানে থাকবে, পাতাটা দেখে তার ছবি দেখে বুঝতে পারবে।
আমরা এটা ভালো আইডিয়া, সেটা দেখি আমরা করে দিতে পারি। আর তোমার এমনিতে কেমন লাগছে এখানে প্রথমবার এটা?
অসাধারণ, মানে আমার তো মনে হয় সকালবেলা এসে এখানে মানে ব্রেকফাস্ট করা যেতে পারে আর কি।
করাই যেতে পারে,
কেউ যদি ফ্যামিলি নিয়ে আসে বা বাচ্চাদের নিয়ে আসে, Sundarban কি, এবং এখানে বসে এইরকম সিনিক বিউটিতে বসে ব্রেকফাস্ট করতে পারবে।
তাদের জন্য welcome, thank you.
অসাধারণ, welcome.